Mathematics for Mankind online ক্লাসে আজকে আমরা Class-6-এর 13তম অধ্যায়ের তথ্য সাজানো ও বিচার এই নিয়ে আলোচনা করব। তা প্রথমেই আমরা যে বিভিন্ন তথ্য পাই সেই তথ্যগুলোকে কীভাবে সাজাতে হয় এবং সেই সাজানোর পর তাদের মধ্যে তুল্যমূল্য যে বিচার আমরা করি সেগুলো নিয়ে আজ আলোচনা করব। তা প্রথমেই আমরা যে কোনো তথ্য কী করব, একটা নির্দিষ্ট ক্রম অনুযায়ী সাজাবো। যেমন ধরো এই যে প্রথম পরিবার, দ্বিতীয় পরিবার, তৃতীয় পরিবার, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, এই যে একটা ক্রম, প্রথম থেকে দশম, তাই না? প্রথম, দ্বিতীয়, তৃতীয়। কখনো কিন্তু আমরা প্রথম, তারপর তৃতীয়, তারপর পঞ্চম, তারপর দ্বিতীয়, তারপর ষষ্ঠ, এরকম হ্যাপাজার্লি আকারে কিছু সাজাবো না। সবসময় একটা নির্দিষ্ট ক্রমে, সেই ক্রমটা ঊর্ধ্বক্রম হতে পারে, অধঃক্রম হতে পারে। ঠিক একইভাবে যেমন ধরো এই যে দশমের পর একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, এইভাবে আমরা সাজিয়েছি। আবার দেখো এই যে পরিবারের সদস্য সংখ্যা কীরকম আছে না, 3 জন, 4 জন, 5 জন, 6 জন, 7 জন, 8 জন। তাহলে 3, 4, 5, 6, 7, 8, দেখো একটা নির্দিষ্ট ক্রমে ঊর্ধ্বক্রমে সাজানো হয়েছে। আবার দেখো এইখানে এই যে 3, 4, 5, 6, 7, 8, ঠিক আছে? তাহলে যখন আমরা কোনো কিছু তথ্য সাজাবো সেরকম একটা নির্দিষ্ট ক্রম অনুযায়ী কিন্তু সাজাবো। এবার এই তথ্যগুলো বিভিন্নভাবে হয় যে কোনো একটা পরিবারের কতজন সদস্য রয়েছে এটা হতে পারে, বা ধরো তুমি যখন একটা স্কুলে ঢুকছো তখন স্কুলে গেট দিয়ে কোন ক্লাসের সংখ্যা ছাত্র কটা ঢুকছে এটা হতে পারে, যে ক্লাস 10-এর 5 জন, ক্লাস 6-এর 10 জন, ক্লাস 9-এর 20 জন, এই যে কতজন ছাত্র যাচ্ছে সেগুলো তুমি সাজাতে পারো। তাহলে বিভিন্ন তথ্য নিয়ে কিন্তু আমরা কাজকর্ম করি, সেই তথ্যগুলো সাজানোটা কিন্তু একটা সুন্দর শিক্ষা এবং এটা বিভিন্ন কাজে লাগে, এর গুরুত্বও আলাদা। তো সেই তথ্য আমরা কীভাবে সাজাবো এবং তথ্যের যে সংখ্যাগুলোকে, সেই সংখ্যাগুলোকে আমরা কীভাবে কাউন্ট করব সেটাই হচ্ছে আজকে আমাদের আলোচ্য বিষয়।
প্রথমে আমরা এই যে তথ্যগুলো পাচ্ছি সেই তথ্যগুলো কীভাবে রেকর্ড করব, কীভাবে লিপিবদ্ধ করব, তার নিয়ম হচ্ছে, যেমন ধরো আমরা 1, 1কে লিখব একটা দাগ, 2, 2-এর জন্য দেব দুটো দাগ, 3, 3-র জন্য দেব তিনটে দাগ, এরকম উল্লম্বভাবে বা ভার্টিক্যালি এরকম তিনটে দাগ হবে তিনের জন্য। 4 কী হবে না 1 2 3, চারটে দাগ। যেই হয়ে গেল 5, এর জন্য কী হবে 1 2 3 4, তারপর এই যে নিচ থেকে উপরে একটা দাগ, যেন এটা সে বান্ডিল করে দেওয়ার মতো আর কি। তাহলে কী হলো, এই যে 5, 5-এর জন্য কী হচ্ছে না চারটে এরকম উল্লম্ব দাগ আর একটা ডায়াগোনাল কোনাকুনি দাগ, এ হচ্ছে 5। ঠিক একইভাবে 6, 6 কী হবে না 1 2 3 4, এই হলো 5, তারপরে একটা দাগ, এ হলো 6। 7, 7 কীরকম হবে না 1 2 3 4 5 6 7। এবার ধরো 8, 8 কী হবে 1 2 3 4 5 6 7 8। 9 কী হবে 1 2 3 4 এই 5 6 7 8 9। এবার 10, 10 কীভাবে লিখব 1 2 3 4 5 6 7 8 9 8 10। ঠিক আছে, আমরা এরমভাবে সংখ্যাগুলোকে লিখব। এই যে লেখার যে পদ্ধতি, একে বলা হয় ট্যালি মার্ক। আমরা যখন অঙ্ক করি তখন এগুলো ইউজ করি না, কিন্তু যখন ধরো কোনো কিছু গণনা করা হয়, যেমন ধরো আদমশুমারিতে যে লোক সংখ্যা গণনা করা হয় বা ভোটের সময় যে কে কটা ভোট পেলো সেগুলো গণনা করা হয়, সেগুলো সব কিন্তু এই ট্যালি মার্কের পদ্ধতিতে কাউন্ট করা হয়। তো এই যে আমরা ট্যালি মার্ক শিখলাম, এই শিখে আমাদের পৃষ্ঠা দেখো 141 পৃষ্ঠায় যে তথ্য দেওয়া আছে, নিজে করি 13.1। এই তথ্যকে আমরা ট্যালি মার্কের সাহায্যে একটা টেবিলে সাজাবো। এই আমার টেবিল, এই টেবিলে আমরা সাজাবো। কি দেওয়া আছে না, প্রতি বছরের মতো এবছরও আমাদের বিদ্যালয়ের খেলার প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য বিদ্যালয়ের শারীরশিক্ষার শিক্ষক ষষ্ঠ শ্রেণীর ছাত্রদের উচ্চতা সেন্টিমিটারে সেমিতে মাপলেন এবং যে সংখ্যাগুলি পাওয়া গেল তার নিচে দেওয়া হলো। আমরা হ্যাপাজার্ডলি মাপছি যে প্রথমজন যে এসে তার পেয়েছি যে 122, তারপরের জন যে এসছে সে পেয়েছি 124, তারপরের জন 122, তারপরের জন 123, তারপরে জন 125, এইভাবে তথ্যগুলো পেয়েছি। এবার সেই তথ্যগুলো কী করবো আমি সাজাবো। তো দেখো, তা প্রথমে আমরা একটা ছক করে নিই। ধরো আমরা এই ছক করেছি, এই ছকে কী করব না প্রথমে লিখে নেব। প্রথম যে ঘরটা রয়েছে সেটা হচ্ছে উচ্চতা, এখানে লিখব উচ্চতা, ব্র্যাকেটে তার যে একক সেন্টিমিটার, সেন্টিমিটার। তারপর ঘরটা লিখব ট্যালি মার্ক, ট্যালি মার্ক, তারপর হচ্ছে ছাত্র সংখ্যা। এটা তাহলে আমাদের উচ্চতা কী কী পেয়েছি প্রথম। তাহলে এই যে সংখ্যার যে চার্টটা আছে আমরা দেখব যে সবথেকে কম কোনটা আছে। আমরা পেয়েছি 122, 124, 123, এই দেখো পেয়েছি 120, এর থেকে কম কিন্তু নেই। আর সবথেকে বেশি কী আছে দেখো 126, 127, ঠিক আছে। সবথেকে কম আর সবথেকে বেশি, তা সেই অনুযায়ী লিখে নেব। তাহলে সবথেকে কম হচ্ছে 120, 121, 122, 123, 124, 125, 126, 127। প্রথমে ছকে লিখে নিলাম। প্রথম সংখ্যাটা কী আছে 122, আমরা এই 122 ঘরে একটা দাগ দেব। তারপরে কি পেয়েছি 124, এই 124-এ একটা দাগ দেব। তারপর কি আছে 122, আবার এখানে পেয়েছি, আবার পাশেই একটা দাগ দেব। 123, এখানে একটা দাগ দিলাম।
125, এই 125, এখানে একটা দাগ দেবো। 126, এই এবার কি আছে 124, দেখো 1 আগে একটা ছিল, এর পাশে একটা দাগ। 125, এই 123, এই তো 123, 125, এই 3 নম্বর দাগ হলো 123-তে, 5-এ। 126, 126-এ 2 নম্বর দাগ হলো। 122, এই 3 নম্বর দাগ। তার মানে এ পর্যন্ত 122 আমার তিনজন ছেলে পেয়েছি। এবার আছে 123, এই 123 তিনজন হলো। 122, এই চারজন হলো। 121, এই এতক্ষণে 121 একজন পেলাম। 124, এই 120 একজন। 125, এই তিনজন। 122, দেখো 122 অলরেডি কিন্তু চারজন হয়ে আছে, তাহলে পঞ্চম জনে কী হবে না এই কোনাকুনি দাগ, ঠিক আছে? চারজন হয়ে গেছে, পঞ্চম জনের বেলা কী হলো কোনাকুনি দাগ হলো। এই নিয়ে হলো পাঁচটা। এরপর কি আছে 127 একটা দাগ, 123 এই 4 নম্বর দাগ, 126 3 নম্বর, 121 1 নম্বর, 124 এই 4 নম্বর দাগ হলো। এবার 122, দেখো 125 হয়ে গেছিলো, এই হলো 6, একটু দূরে লিখবে 6। 125, দেখো 125 4 হয়েছিল, তাহলে পঞ্চম দাগটা কী হবে এই কোনাকুনি। 124, দেখো চারজন হয়েছিল, পঞ্চম জন এই কোনাকুনি। 122 এই 2। 123, দেখো চারজন ছিল, এই একজন হয়ে গেল পাঁচজন। 120 এই, ঠিক আছে, আর নেই। তাহলে সবগুলো আমাদের ইয়ে হয়ে গেছে, কাউন্ট হয়ে গেছে। এবার তাহলে ট্যালি মার্ক দিলাম। এবার হচ্ছে ছাত্র সংখ্যা, তাহলে কী হবে দেখো কটা আছে, 1 2, এখানে লিখবো 2। 121 এখানে পেয়েছি 2। 122, দেখো 5 প্লাস, দেখো আর সবল গুনতে হবে না কিন্তু, এই একটা বান্ডিল মানে এটা 5 হয়ে গেল, 5 5 6 7, এটা গেল 7। 123 দেখো 5। এই জন্য এই যে ভাগ করার নিয়ম, তাহলে প্রত্যেক পাঁচটাতে কী আছে এরকম একটা বান্ডিলের মতো হয়ে আছে, সেগুলো আর গোনার প্রয়োজন নেই। তাহলে 5, 24-এ কী আছে সেও 5, 25-এ কত আছে 5, 126 দেখো 3 নম্বর, তিনটে আছে না, 1 2 3 3, আর 127-এ একজন। তাহলে এই হচ্ছে আমাদের ছাত্রের সংখ্যা যে 120 সেন্টিমিটার উচ্চতা ছাত্র হচ্ছে দুজন, 121-এর উচ্চতা হচ্ছে দুজন, 122 সেন্টিমিটার উচ্চতা ছাত্র হচ্ছে 7 জন, 123 এত সেন্টিমিটার উচ্চতা হচ্ছে 5 জন, 125-এর উচ্চতা হচ্ছে 5 জন। এরমভাবে কিন্তু আমরা সবগুলো বের করেছি কীভাবে না ট্যালি মার্কের সাহায্যে। এবার এই যে কাজটা করলাম এটা ঠিক না ভুল সেটা কি জানতে পারবো না, এবার সব আমরা কাউন্ট করে দেখো, 2 + 2 4, 4 + 7 11, 11 + 5 16, 16, 16 আর 5-এ 21, 21 আর 5-এ 26, 26 আর 3-এ 29, আর 1 30, তাই না? তাহলে মোট কত হলো? মোট হচ্ছে 30। এবার তুমি দেখো তোমাদের কজন আছে এখানে, দেখো এখানে কত আছে, 1 2 3 4 5 6, 1 2 3 4 5, তাহলে এখানেও কিন্তু 30 জনই আছে। তাহলে আমাদের হিসেব ঠিকই আছে। তাহলে এই হচ্ছে আজ আমাদের কাজ, ঠিক আছে? তাহলে ট্যালি মার্কের সাহায্যে আমরা খেলার সময় যে ছাত্রদের উচ্চতা পেয়েছিলাম সেগুলো ট্যালি মার্কে সাজালাম এবং তার করসপন্ডিং যে ছাত্র সংখ্যা সেগুলো বের করে দিলাম। এবং এই কাজটা যে ঠিক হলো কি না সেটা বুঝতে পারবো এই যে ছাত্রের সংখ্যা পেয়েছি সেগুলো আমাদের তথ্যের যে মোট ছাত্র আছে তার সঙ্গে এটা মিলে যাবে, ঠিক আছে? যদি মিলে যায় তাহলে জানবে তোমার এটা ছকটা করা ঠিক হয়েছে। তাহলে এটা হচ্ছে আমাদের আনসার। তাহলে তোমরা নিজেরাই এরকম একটা ছক বানাবে এবং যে তথ্য দেওয়া আছে সেই তথ্যটা এরকমভাবে ট্যালি মার্কের সাহায্যে সাজাবে, ঠিক আছে?